শুক্রবারই SSKM এর উডবার্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান কাঁধে অস্ত্রোপচারের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যে থেকেই তা নিয়ে চর্চা চলছিল। অবশেষে শুক্রের বিকেল 4টে নাগাদ সেই অস্ত্রোপচার সফল হয়েছে বলে জানা যায়। সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর ডান কাঁধে মটরশুঁটি আকৃতির মাংসপিণ্ডের অস্ত্রোপচার হয়েছে। উডবার্নের ওটি কক্ষে প্রথম অস্ত্রোপচার হলো মুখ্যমন্ত্রীরই। কার্যত মুখ্যমন্ত্রীকে দিয়েই উদ্বোধন হলো নবরূপে সজ্জিত উডবার্নের অস্ত্রোপচার কক্ষের। সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর অপারেশনের আগে 3 দফায় ওটি কক্ষের ফিউমিগেশন হয়, অর্থাৎ সংক্রমণ রোধে জীবাণু নাশ করার প্রক্রিয়া চলে। বৃহস্পতিবার বিকেল 5টা নাগাদ ফিউমিগেট করে ওটি কক্ষ বন্ধ রাখা হয়েছিল। শুক্রবার অপারেশনের আগেই সেটি খোলা হয়। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী চেয়েছিলেন তার অপারেশনের সময় বেসরকারি হাসপাতালের সাথে যুক্ত কার্ডিওলজিস্ট ধীমান কাহালি থাকুন। শেষ পর্যন্ত অপারেশনের আগে SSKM এর প্রবীণ কার্ডিওলজিস্টের মত নেওয়া হয়। অপারেশন নিয়ে হাসপাতালের ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় বলেন, রুটিন চেক আপের জন্যই এসেছিলেন। রুটিন চেক আপের সময় তার ডান কাঁধে পুরনো চোটের জায়গায় একটি অস্ত্রোপচারের প্রয়োজন হয়, সেটি করা হয়েছে। এদিন বিকেলেই আবার হাসপাতাল থেকে বের হওয়ার মুহূর্তে মমতার সঙ্গে দেখা করতে আসেন মেয়র ফিরহাদ হাকিম। হাসপাতাল থেকে বের হওয়ার মুহূর্তে রাজ্যবাসীকে নববর্ষের শুভেচ্ছাও জানান মমতা।
West Bengal, Mrs. Mamata Banerjee, came today for routine checkup. During that routine checkup, one small operative procedure was found to be necessary on her right shoulder at the site of old injury. That was performed in the Woodburn OT. She is now fit to be discharged.
Happy new ইয়ারের বেস্ট উইসেস জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি রাজ্যবাসী সকলকে। All the best to all the family members of the world, humanity also, and all the family members of your press media also, and all the best wishes for all the communities, all the caste, all the creed. আমি সমস্ত ধর্ম, বর্ণ, সম্প্রদায় থেকে শুরু করে সর্বজগৎ সকলকে আমার অনেক অনেক শুভকামনা থাকবে। আমার 1 জানুয়ারি 2024-কে স্বাগত জানাই এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, যেটা ইংলিশ ক্যালেন্ডার হিসেবে হলেও এটা কিন্তু এখন ফেস্টিভ্যাল মুডে হয়ে গেছে। আর ওটা আমরা আবার ফার্স্ট উইকটা first to seven students week পালন করি। স্টুডেন্টসদের নিয়ে নানা রকম প্রোগ্রাম হবে, তাদের সম্বর্ধনা বিভিন্ন লোকাল লেভেলে হবে, স্কুল ডিপার্টমেন্ট করছে, কলেজ ডিপার্টমেন্ট। আর আমাদেরও আবার তৃণমূল কংগ্রেসের জন্মদিন ওই দিনটা, মা মাটি মানুষ দিবস হিসেবে আমাদেরও ছেলে মেয়েরা সব পালন করে। এই হিসেবে আপনাদের সকলকে আমি অনেক শুভকামনা জানাই।
Many, many happy new year to all of you and all of your family members also. আর আমি ডক্টরসদের যেহেতু হসপিটালে এসেছি, ডক্টরস, নার্স, টিচার, পুলিশ থেকে শুরু করে আমার সরকারি বেসরকারি কর্মচারী, সামাজিক কর্মী, আইসিডিএস আশা থেকে শুরু করে যত বিভিন্ন কর্মী আছে বিভিন্ন জায়গায়, সকলকেই আমার মজদুর থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে আমার ছাত্র যুব থেকে শুরু করে মা বোনেরা থেকে শুরু করে ভাই বোনেরা থেকে শুরু করে সবাইকেই আমার অনেক অনেক শুভকামনা জানাই।